মহারাজ, আমি খবর পেলাম আমাদের রাজ্যের এক প্রজা খুব ধনবান হয়ে উঠেছে এবং আজকাল গাড়ি বাড়ি টাকা পয়সা ও বিলাসিতায় ভরপুর।
বলো কি মন্ত্রী মশাই, কে সেই প্রজা? কোথা থেকে পেল এত অর্থ? আজই হাজির করা হোক রাজ্যসভায়।
জি মহারাজ, আমি এখনই খবর পাঠাচ্ছি আর মজা দেখাচ্ছি।
হ্যাঁ মহারাজ, আমিও শুনেছি। তাছাড়া ও একা নয়, আরো কয়েকজন আছে, তারাও এখন খুব টাকা পয়সা এবং বিলাসিতায় দিন কাটাচ্ছে। বলো কি সবাই, আমারই রাজ্য থেকে এরা এত কিছু করছে কিভাবে?
মহারাজ, নিশ্চয়ই বেটা চুরি করে এনেছে।
চুরি? আমার রাজ্যে চুরি? এখনই সবাইকে আবদ্ধ করো, জেরা করো, আর যদি চুরি করে দণ্ডিত করো। শুনলাম তোরা নাকি আজকাল খুব ধনবান হয়ে উঠেছিস, টাকা পয়সা ও বিলাসিতায় ভরপুর।
না মহারাজ, মানে না মানে।
কি না মানে না মানে করছিস? ঠিক করে বল, না হলে মস্তক ছেদন করা হবে।
না মানে মহারাজ, মানে না।
আবার না মানে না মানে করছিস, তাহলে বেটা নিশ্চয়ই চুরি করেছিস।
না মহারাজ, আমি তো স্টক মার্কেট থেকে ট্রেড করে অনেক টাকা উপার্জন করেছি।
স্টক মার্কেট? বলিস কি, কোথা থেকে শিখলি?
মহারাজ, আমি তো ASTHA TRADING ACADEMY থেকে শিখেছি।
বেয়াদব, আমাকে আগে বলিসনি কেন?
মহারাজ, আপনিও কি শিখবেন?
শিখবো মানে অবশ্যই শিখবো। তো কি কি শেখায় ওখানে?
মহারাজ, ওখানে সুপার অ্যাডভান্স লেভেলের প্রাইস অ্যাকশন শেখানো হয় এবং একদম ইন্ডিকেটর ব্যবহার না করে ইনস্টিটিউশনের ট্রেডিং স্টাইল শেখানো হয়।
বলিস কি?
হ্যাঁ মহারাজ, আমি তো এখন ইনস্টিটিউশনাল ট্রেডিং স্টাইলে ট্রেড করি এবং ভালোই প্রফিট করি।
ইনস্টিটিউশনাল ট্রেডিং স্টাইলে শেখানো হয়, তাহলে তো অনেক খরচ।
না মহারাজ, এখানে একদম কম খরচে শেখানো হয়।
বলিস কি? তাহলে ঠিকানাটা বল, আমি এক্ষুনি যোগাযোগ করব।
মহারাজ, আমাকে ছেড়ে দিন, তাহলে ঠিকানা দেব।
এই, ওদের ছেড়ে দে, আর চল আমরা সবাই আস্থা ট্রেনিং একাডেমিতে স্টক মার্কেট কোর্স জয়েন করি।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন, আমিও শিখব। ASTHA TRADING ACADEMY আপনার ট্রেডিং কেরিয়ার তৈরি করার জন্য এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিশদে জানতে কল করুন nine six three five double one two nine four nine এই নম্বরে, অথবা এখনই ভিজিট করুন ওয়েব আস্থা ডট কমে আর পেয়ে যান সমস্ত তথ্য।